খুব ইজিলি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, গ্রাম হোক কিংবা শহর হোক।
বন্ধুরা, আজকের বানাতে চলেছি একদম বাসমতি চালের বাসন্তী পোলাও। আর আজকের এই শীতের মরশুমে সামনে আসছে একদম অকেশন বন্ধুরা, একদম পূজা বাত্রায় ছুটি ছাটায় আপনারা বানিয়ে নিতে পারবেন এই recipe টা।
বাহ বাহ, দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে অনেক রকম টিপস থাকবে বন্ধুরা, সেই টিপস ফলো করলে একদম আপনার ঝরঝরে হবে এই recipe টা।
বাসন্তী পোলাও, হ্যাঁ ফ্যান্টাস্টিক একদম।
হ্যাঁ, আর আপনারা বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে।
হুম
আর দেখুন বন্ধুরা, একদম নিয়েছি একদম চাল, দেখুন বন্ধুরা, আহা
ওহ মজাই মজা আজকে। বলছে বন্ধুরা আজকে জমজমাটি ফ্যান্টাস্টিক একটা recipe পোলাও, তার মধ্যে একটা সেরা পোলাও বাসন্তী পোলাও। বাড়িতে একদম সহজ হবে, সুন্দর হবে আর ফ্যান্টাস্টিক হবে, আর রাইসগুলো একদম ওকে থাকবে। সেইভাবে বন্ধুরা বানানো, সেইভাবে বানালে কিন্তু বাড়িতেই সুন্দর সুন্দর হবে।
একদম।
গরমা গরম আলুর দম সঙ্গে বাসন্তী পোলাও।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে, বাসন্তী পোলাও।
বন্ধুরা, যেমনটি বলো ওই recipe টা আজকে বানাতে চলেছি, এমন একটা জমজমাট recipe. সামনে আসছে পুজো, আর এই পুজোর দিনে আপনারা বানিয়ে এই recipe টা খেতে পারেন, একদম ঝরঝরে হবে আর টেস্টি হবে। অনেক দেখবেন বন্ধুরা রেস্টুরেন্টে গিয়ে খায়, কিন্তু না, বাড়িতে বানিয়ে অল্প খরচে খেতে পারবেন, একদম জমে যাবে গরম গরম। আজকে চলে আসুন বন্ধুরা।
বাসন্তী পোলাও।
বন্ধুরা, এর মধ্যে অনেক রকম টিপস থাকে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে আমরা বাটি করে চাল নিয়েছি, এই দেখুন এক বাটি দিলাম,
চাল। বন্ধুরা আজকে এমন একটা recipe, এই recipe কিন্তু খুবই একদম খুবই জনপ্রিয় recipe একদম।
আর এই দু বাটি দিলাম বন্ধুরা। হুম, এর পুরো মাপ আছে বন্ধুরা।
হুম,
এই দু বাটি চাল নিয়েছি, নিয়ে বন্ধুরা আমরা এবার দেখুন বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো জল বন্ধুরা।
জল,
হুম বন্ধুরা, আজ নিয়েছি বাসমতি রাইস। দেখুন বন্ধুরা, হ্যাঁ একদম এই যে বাসমতি রাইস।
বাসমতি রাইস, জল দেওয়া হচ্ছে। হুম, সুন্দর।
আর এই বাসমতি রাইসে খুব সুন্দর হয় বন্ধুরা।
হুম হুম
হুম, এই দেখুন বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ধুয়ে নেব বন্ধুরা। এই চালটাকে আপনারা ভিজিয়ে কেউ রাখতে যাবেন না, ভিজিয়ে রাখলে কি হবে, এই চাল ভেঙে যায় বন্ধুরা।
হুম হুম অনেক রকম টিপস আছে, অনেক রকমের ছোটো ছোটো মজার বিষয় আছে বন্ধুরা।
হুম হুম হুম
মানে একটা recipe সেরা বানানোর জন্য সবসময় মানে যে একরকম কাজ করতে তার বিভিন্ন রকম টিপস থাকে।
দেখুন বন্ধুরা, এবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে এই দেখুন বন্ধুরা,
হ্যাঁ, মানে চালটার জন্য আমি বললাম, অন্যদিন এমনি সাধারণত গিয়ে ভিজিয়ে রেখে দিতে হয় বলা হয়, কিন্তু আজকে বলা হচ্ছে যে না ভিজিয়ে রাখা যাবে না আজকের বেশি।
এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এবার এই ছাঁকনিতে আমি চালটা দিয়ে দেবো ধীরে ধীরে। দেখুন বন্ধুরা, এ পুরোটাই ধরে যাবে, কোনো অসুবিধা নেই, আমাদের একদম মাপ আছে।
হুম
হুম, এই দেখুন, দেখছেন পুরোটাই ধরে যায় গেছে। এবার জলটা ধীরে ধীরে এটা নেমে যাবে। আর এই চালটা বন্ধুরা আপনারা যদি একবার বানান, বাচ্চারা কিন্তু খুব আনন্দ সহকারে খাবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো লং লং হয় তো, ওরা তো খাবে, বড়রা তো বুঝে খায়, কিন্তু বাচ্চারা তো বোঝে না, খাও খাও করতে হয়।
আনন্দ সহকারে খাবে। আর বড়রা কি খাবে না? বড়রা খাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে সবাই খাবে আর কি, তাই তো?
হুম, দেখুন বন্ধুরা, জলটা এই দেখছেন, জলটা পড়ছে।
হুম হুম
এইভাবে একে দশ থেকে পনেরো মিনিট আমি রেস্ট রাখবো।
হুম, এইভাবে রেস্টে থাকবে।
হ্যাঁ, এই রসেই ও ভিজে যাবে,
আচ্ছা আচ্ছা, মানে জলে রাখার দরকার নেই বেশি।
জলে চুবিয়ে রাখতে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, চুবিয়ে রাখলে কি হবে, হ্যাঁ হ্যাঁ, এইভাবেই রাখতে হবে।
এটা এমনি এইভাবে থাকবে। অনেক রকমের বন্ধুরা ব্যাপার রয়েছে, মানে এই চালের এই ব্যবস্থা এখন।
এই চালের এই ব্যবস্থা। আর চালটা রেস্টে আছে ততক্ষণ দেখুন বন্ধুরা, আমি এই আদা নিয়েছি।
হুম,
হ্যাঁ, আদাটা ছুরি ছুরির সাহায্যে এই যে একদম এই যে খোসাগুলো তুলে দেবো। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আদা, হুম,
আদা আর নিয়ে হচ্ছে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, হ্যাঁ ঠিকই ধরেছো বন্ধুরা। এবার দেখুন একটা আদার টুকরো ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে ধায়ে।
হুম,
আর এবার একটা এই যে গ্যাটার নিয়েছি বন্ধুরা, এই যে চেঁচে চেঁচে নেবো বন্ধুরা। হ্যাঁ, আপনারা শিলে ছেঁচে দিতে পারেন, কিন্তু এইভাবে দিলে কি হবে, মুখের মধ্যে পড়বে না, এই পিস পিস মতো খুব সুন্দর লাগে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আদার টুকরোগুলো আর কি। হুম, এদিকে বন্ধুরা চালটা কিন্তু এর মতো ব্যবস্থায় আছে এখন।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ রেস্টে আছে, আমি তো বললাম রেস্টে।
হ্যাঁ, অন্যরকম কায়দা আজকে ব্যবস্থা আছে চালটা।
হুম, এই দেখুন জলে না, এই দেখুন
হ্যাঁ, জলে না একদম। হুম, হুম,
আদাটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই কাঁচা লঙ্কা মধ্যিখান দিয়ে এই যে চেলা করে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন
কাঁচা লঙ্কা বন্ধুরা, কিন্তু এটা কেনা কাঁচা লঙ্কা, আমাদের গাছে এখন বুলেট লঙ্কা।
বুলেট।
হ্যাঁ, তা আমাদের গাছে কিন্তু ভালো, কিন্তু সেটা আরও ঝাল হয়।
হ্যাঁ এই দেখুন, এই দেখুন,
আছে, হ্যাঁ, সেটা তুলে পান্তা খাই,
এটাও ঝাল, ঝাল কম না, এই লঙ্কাটা ঝাল কম না। হ্যাঁ, অ্যাকচুয়ালি এইটা চলে বেশি মার্কেটে, আমি দেখি এটাই বিক্রি বেশি হয়।
এই দেখুন, এই দেখুন কেটে নিলাম বন্ধুরা।
আমাদের গাছে রয়েছে।
আর এদিকে আদাগুলো একদম গ্রেট করে রেখে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা কিভাবে বানাই।
হুম
এদিকে রেস্ট আছে।
হুম হুম
এবার এটা থেকে এই চালটা একটা জায়গায় আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখছেন?
হুম, এটা বিশেষ কোনো জল নেই।
না, এই যে দেখুন। আর এই যে বন্ধুরা আমি এই যে recipe টা বানাচ্ছি, এই recipe টা একদম সহজ কিন্তু টেস্টি, কিন্তু মানুষজন দেখবেন রেস্টুরেন্টে গিয়ে খায় কিন্তু বন্ধুরা।
হুম, কিনে খায়, এইটা পছন্দ করে, কিন্তু বাড়িতে সহজে হয়ে যাবে একদমই।
এই দেখুন বন্ধুরা, প্রথমে এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা এই যে অল্প করে একটু হলুদ,
হলুদ।
হ্যাঁ, আর দিয়ে দেবো বন্ধুরা অল্প করে একটু, এই দেখুন বন্ধুরা, এই যে নুন, নুনটা যে যার আন্দাজ মতন দিতে হবে বন্ধুরা।
ওহ, ফ্যান্টাস্টিক recipe আজকে আমাদের বাসন্তী পোলাও। নুন।
হ্যাঁ, নুন দিয়ে দিলাম আমার আন্দাজ মতো।
হুম
আর দিয়ে দেবো যে আদাটা ছিল না বন্ধুরা, এই আদাটা গ্রেট করে রেখেছিলাম, হ্যাঁ দিয়ে দিলাম।
হুম
আর এবার দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে,
হুম
এবার দেখুন বন্ধুরা এই যে ঘি বন্ধুরা, হুম, এতে ঘি অবশ্যই ইউজ করবেন।
হুম, ঘি। হুম
হ্যাঁ, আপনারা সাদা তেল ইউজ করতে পারেন, কিন্তু ঘি দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয় বন্ধুরা। এই যে দু চামচ দেবো এখন, দেখুন বন্ধুরা। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে আর আলতু হাতে মাখাবো বন্ধুরা, আলতু হাতে, চেপে চেপে কেউ মাখাতে যাবেন না, তাহলে চালগুলো কিন্তু অলরেডি এটা আদা আদা হয়ে যাবে, ভেঙে যাবে আর কি।
হুম <laughs> ও সত্যি কত রকমের মানে ব্যাপার স্যাপার থাকে, ছোটো ছোটো জিনিস মাখানোরও টিক্স থাকে।
হ্যাঁ হুম, এই দেখুন, হুম, এই যে আলতু হাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেরা সেরা যদি বানাতে হয় তাহলে কিন্তু ছোটো ছোটো জিনিস খেয়াল রাখলে তবেই কিন্তু ফার্স্ট ক্লাস হবে একদম।
হুম, এই দেখুন,
হুম হুম, অন্যরকম হয়ে যাবে না একদম।
না তো চাল ভেঙে হবে ডাল।
<laughs> হুম,
ঠিকই বলেছে মা অ্যাকচুয়ালি, কারণ এটা আজকে চলছে পোলাও, ফ্যান্টাস্টিক Pulao Recipe.
হ্যাঁ একদম জমজমাট recipe
হ্যাঁ, এটা মানে কোনো এমনি, হ্যাঁ এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা অসাধারণ recipe র মধ্যে পড়ে, অসাধারণ মানে একদম ফ্যান্টাস্টিক জাস্ট।
একদম। এই দেখুন বন্ধুরা, এবার দেখুন জাস্ট কালারটা অন্যরকম হয়ে গেল।
হুম, একদম, অথচ চাল কিন্তু ভাঙলো না কিন্তু।
হুম, না এইভাবে এইভাবে।
হুম,
আর চাল কেউ ভিজিয়ে রাখবেন না, ডুবিয়ে। আমি যেভাবে এটাকে রেখেছি দেখুন, জল অচত লেগে আছে, অচত এটা ভিজছে।
হ্যাঁ, ডুবিয়ে ডুবিয়ে ভিজিয়ে রাখা যাবে না, অন্যরকম কায়দায়। হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয়ে, কাজের কাজ হয়ে গিয়েছে কিন্তু চালও ওকে আছে, এটা হচ্ছে ব্যাপার।
হুম হুম, এবার এটাকে বন্ধুরা দু থেকে তিন মিনিট রেস্ট রাখবো।
হুম হুম, এইভাবে।
হুম,
বন্ধুরা, আমি উনুনটা জেলে দেব।
বন্ধুরা, পোলাও এমনিতে কিন্তু অনেকে খেতে খুব ভালোবাসে, আর পোলাও বিভিন্ন রকমের পোলাও হয়। আজকে তার মধ্যে একটা সেরা পোলাও বাসন্তী পোলাও। আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন আপনাদের পছন্দের, নিরামিষ হোক কিংবা যদি কেউ চান আমিষও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু আমরা আজকে বানাচ্ছি এটা, যেহেতু পোলাওটা একদম নিরামিষ, তাই কিন্তু সব বন্ধুর জন্যই বানাচ্ছি আজকে।
একদম।
হ্যাঁ, কোনো পুজো অনুষ্ঠানের সময় যে কেউ কিন্তু খেতে পারবে বানিয়ে জিনিসটা।
বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন সাদা তেল, মানে এটা আমাদের সূর্যমুখী তেল।
হ্যাঁ, আমরা কিন্তু বেশিরভাগ এইটাই ইউজ করি অ্যাকচুয়ালি, নিশ্চয়ই সব বন্ধুরা মোটামুটি জানে।
হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা একদম দিয়ে দেবো ঘি বন্ধুরা, দেখুন
হ্যাঁ, ঘি,
দেখুন।
এখন ঘিটা থেকে বন্ধুরা মোটামুটি বোঝা যাচ্ছে যে কীরকম ঠান্ডা আমাদের এখানটা রয়েছে।
হুম,
মানে খুব ঠান্ডা এই মুহূর্তে আজকে এমন করেছে, খুব বেশি ঠান্ডা কিন্তু নেই। হ্যাঁ, এরকমের, তবুও ঠান্ডার দলেই ফেলা হচ্ছে এখন এরকমের।
এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা, এই যে
হ্যাঁ, হুম
কাজু, কাজু গোটা কাজু সব দিয়ে দিলাম।
হুম কাজু। হুম বন্ধুরা, বাসন্তী পোলাও এমন জিনিস, কোথাও না কোথাও এটা যেন মনে হয় কোনো উৎসব অথবা কোনো অনুষ্ঠান, এই সময়ের কথাটা কিন্তু মনে করিয়ে দেয়। কিন্তু আবার অনেকে রয়েছে যেটা বাসন্তী পোলাও বাড়িতে খুব বানিয়ে খায় বা কোথাও গেলে হোটেল রেস্টুরেন্টে কিনে খায়।
হুম
হ্যাঁ, এই জিনিসটা খুবই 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 একটা লোভনীয় জিনিস, একটা লোভনীয় recipe.
হুম
মা, তোমার কেমন লাগে বাসন্তী পোলাও খেতে?
খুব ভালো লাগে।
বন্ধুরা এবার দেখুন এই যে কাজুগুলো আমি তুলে নেব। দেখুন কাজুগুলো তুলে নিয়েছি বন্ধুরা।
হুম,
এবার দিয়ে দেবো বন্ধুরা আমার বাড়ির তৈরি কিশমিশ।
হ্যাঁ
দেখছেন একদম যেন চিটে চিটে মা, হ্যাঁ, কিন্তু কড়ার মধ্যে দিলে দেখবেন এ কি অবস্থা দাঁড়ায়।
হ্যাঁ, হুম
এই দেখুন বন্ধুরা, আপনারা শুধু দেখতে থাকুন,
হুম অ্যাকচুয়ালি বন্ধুরা, কেমন আঙুরের কিশমিশ সেটা বোঝা যাবে এবারে।
সব বড় বড় আঙুরের কিশমিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বুঝতে পারা যাবে, দেখুন না।
কি দারুণ!
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বলেছিলাম তো, মানে হ্যাঁ বোঝাই যায় কোয়ালিটি, আঙুরের আঙুরের কোয়ালিটি কেমন, যদি সেরকম আঙুর হয় তো সেরকমই হবে।
দেখছেন পুরো আঙুর তৈরি হয়ে যাবে। হ্যাঁ দেখছেন, এবার তুলে নিচ্ছি বন্ধুরা, এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ, আমাদের বন্ধুরা এই recipe আজ চলছে বাসন্তী পোলাও দেখা গেলে আপনারা কিন্তু দেখতে পারেন যারা এই recipe দেখতে চান।
দেখছেন দেখছেন আঙুর তৈরি হয়ে গেছে।
বাড়িতে আঙুর বানিয়ে নিয়ে এসে কিশমিশ বানিয়ে রেখে একদম বছর ভোর একদম রেখে খেতে পারবেন কিশমিশ।
হুম, দেখুন কত লম্বা লম্বা বড় বড় হয়ে গেল, ফের ওরকমই হয়ে যাবে ফের।
হ্যাঁ।
হ্যাঁ হুম
বন্ধুরা, এই যে তেল আছে বন্ধুরা বেঁচে আছে না, এই তেলের মধ্যে তেজপাতা ধুয়ে আমি কয়েকটা দিয়ে দিলাম।
হুম
এর মধ্যে অবশ্যই তেজপাতা দেবেন।
তেজপাতা, তেজপাতা,
হুম, একটু দারুচিনি দেখুন,
দারুচিনি,
জয়িত্রী কয়েকটা দিয়ে দেবো বন্ধুরা, ছোট এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি বন্ধুরা।
ছোটো এলাচ,
হ্যাঁ হ্যাঁ, আর দিয়ে দেবো বন্ধুরা এই যে সাহা গোলমরিচ আর কয়েকটা লং, হুম হ্যাঁ লবঙ্গ দিয়ে দিলাম বন্ধুরা।
মানে এলাচের। হ্যাঁ হ্যাঁ হুম, লবঙ্গ আর কি। হুম, ও জমজমাটি মতো একটা সুন্দর সুগন্ধ আসছে, আর ও জমে উঠেছে একদমই।
হ্যাঁ, আহা হা, এবার দেখুন খুব সুন্দর সেন্ট ছুটছে।
হুম
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা এই চালটা যে মেখে রেখেছিলাম না বন্ধুরা, বাসমতি রাইস, সেইটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম, রেডি করে রাখা চাল, জমজমাটি বন্ধুরা একদমই। আর
আর এটা হালকা হাতে নাড়তে হবে বন্ধুরা, এই দেখছেন।
ও এবারে এত দুর্দান্ত একটা সুগন্ধ আসছে না, মানে লোভ তো এমনিতেই বন্ধুরা লোভনীয়, একদম লোভ লাগছে আমারই এখন।
হ্যাঁ, দারুণ সুগন্ধ।
হ্যাঁ, আর এই যে বাসন্তী পোলাও রাইসটার গুরুত্ব কিন্তু অনেকই বেশি অ্যাকচুয়ালি।
দেখুন বন্ধুরা, হালকা হাতে আমি নাড়বো, এর লং রাইস তো।
হ্যাঁ, রাইসটা ঠিক করে না রেডি করা গেলে তাহলে কিন্তু পোলাও সে মজা থাকেই না।
হুম না, দেখুন এই ঘির সাথে আর এই মশলা নেড়ে চেড়ে নিচ্ছি, খুব সুন্দর একটা সেন্ট ছুটছে।
হুম হুম,
হুম, একদম দেখুন,
পোলাও হবে তো বন্ধুরা, মানে মজা হবে না তাহলে কি হলো।
একদম একদম।
চলছে বন্ধুরা আজকে জমজমাটি recipe পোলাও, বাসন্তী পোলাও। আর এই সময় তো এই পোলাওটা দারুণ জমে যায়। আর যেসব বন্ধুরা খেতে ভালোবাসেন এইভাবে যদি বাড়িতে বানান জাস্ট অসাধারণ হবে। হোটেল রেস্টুরেন্টের মতো পোলাও বাড়িতে সহজেই বানানো যায় বন্ধুরা, মজা হবে অনেকই। বন্ধুরা এদিকে চলছে আমাদের আজকের recipe বাসন্তী পোলাও, আর আলুর দম দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য আমার মা কিন্তু আলুর দমেরও ব্যবস্থা শুরু করে দিয়েছে, তাই তো মা?
হ্যাঁ।
আলুর দম আর বাসন্তী পোলাও, এদিকে নিরামিষ আর এদিকেও নিরামিষ।
বন্ধুরা এবার দেখুন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। যে বাটিতে চাল নিয়েছিলাম দেখুন বন্ধুরা, সেই বাটিতে মেপে মেপে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন, এক বাটি, দু বাটি,
দু বাটি গেল,
তিন বাটি,
তিন বাটি জল শেষ,
জল অনেক আছে, মেপে মেপে দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, মানে মগটাকে শেষ হয়ে গেছে। আর এই আসছে চার বাটি।
এই চার বাটি, হুম চার বাটি জল দিয়ে দিলাম,
চাল কত দেওয়া হয়েছিল?
দু বাটি
দু বাটি, মানে একদম মাপের কিন্তু দেওয়া হলো একদমই।
একদম।
যা কিছু বন্ধুরা চলছে আপনার বন্ধুরা একদম সামনে দেখানো হচ্ছে, সব সুবিধা হবে সব বন্ধুদের, আমরা চাই।
এবারে বন্ধুরা এবার এটাকে আমরা দেখুন বন্ধুরা ভালো করে এই চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
হ্যাঁ হুম হুম হুম
দেখুন
ফুটবে এটা।
হুম
এদিকে বন্ধুরা দেখুন আজকে আমাদের নতুন আলু, নতুন আলু তোমার এটা নতুন আলুর আলুর দমও হবে।
হ্যাঁ
ও মজা জমে উঠেছে একদমই। কোন কোন বন্ধুরা আপনারা খুব পছন্দ করেন আলুর দম আর পোলাও, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। অনেক বন্ধু নিশ্চয়ই খুব ফেভারিট।
বন্ধুরা দেখুন খুলবো, দেখছেন একদম,
কি সুন্দর, মানে দেখতেও এত সুন্দর হচ্ছে আস্তে আস্তে করে ঝরঝরে চালগুলো একটা মানে সব গোটা গোটা একদম।
দেখুন একদম ঝরঝরে, দেখছেন?
দেখুন কত সুন্দর সুন্দর সুগন্ধ আছে না একটা
এই দেখুন,
হ্যাঁ,
এই দেখুন
সুন্দর, আহা হা হা।
সুন্দর সুগন্ধ।
মাপের চাল মাপের জল।
হুম
এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা আমি অল্প একটু এই যে যে চিনি খান দেবেন, না খান না দেবেন, এই যে চিনি দিয়ে দিলাম দেখুন বন্ধুরা।
রাইস বন্ধুরা ঠিক রাখা খুব মানে মজার বিষয়। হুম চিনি,
হুম আর দিয়ে দেবো বন্ধুরা অল্প করে এর মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো, এই যে
গোলমরিচ আমাদের বন্ধুরা এমনি খুব ফেভারিট, এটা বাড়ির তৈরি, তাই তো আমি আমাদের গোলমরিচ বন্ধুরা বাড়িরই তৈরি থাকে, কেননা আমাদের ইউজ হয় প্রায় সব সময় সব recipe মোটামুটি।
এই দেখুন। হ্যাঁ, আর দিয়ে দেবো এই যে ভেজে রাখা কাজু আর কিশমিশ।
হ্যাঁ কাজু কিশমিশ।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বন্ধুরা বাসন্তী পোলাও এতটা সুন্দর হয় না।
আর কয়েক কয়েকটা কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর সেন্ট আসবে।
হুম হুম
হ্যাঁ, এর অ্যারোমা খুব সুন্দর
হুম আমি তো শুধুই খেয়ে ফেলতে পারি। ও দুর্দান্ত একদম, লুকিংটা ফ্যান্টাস্টিক আসছে।
একদম।
তবুও বন্ধুরা শুধু খাওয়া গেলে কি আমার মা কিন্তু ব্যবস্থা চালাচ্ছে আলুর দমের জন্য আবারে।
বন্ধুরা এবার দেখুন হালকা হাতে সব সময় দেখুন, আহা হা হা একদম
হুম হ্যাঁ ঝরঝরে বাসন্তী পোলাও একদম।
দেখুন
ওহ রাইসগুলো মানে এত সুন্দর লাগছে আমার দেখে আর কি বলবো, মনটা এমনিতেই ভালো হয়ে যাচ্ছে যেন।
একদম। এবার বন্ধুরা এটাকে আমি আরও এক চামচ ঘি দেবো বন্ধুরা।
হুম
হ্যাঁ, এই দেখুন এই দেখুন, এবার ধীরে ধীরে ঠান্ডা পড়ে যাচ্ছে, ওই জন্য ঘিটা নিচে বসে যাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক।
দেখুন ঘি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে বন্ধুরা এ কিন্তু বেশি নাড়াচাড়া যাবে না, হ্যাঁ বেশি নাড়লে কি হবে, এ তো লং রাইস, সেটা আপনার কেটে যেতে পারে।
হুম হুম ঘি এমনিতেই গলে যাবে। হুম রাইট।
হুম, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর কাটবে না সহজে।
হুম অনেক রকমের মানে বিষয় থাকে, মানে কেন হবে কেন হবে না তারও একটা বিষয় থাকে,
হুম হুম এই দেখুন, এবার বন্ধুরা এটাকে আমি চাপা দিয়ে মিনিট তিনেক রাখবো। হুম, তারপরে এটাকে আমরা অলরেডি নামিয়ে নেব। দেখুন একদম।
মানে রেডি হয়ে যাবে একদম। বাহ,
বন্ধুরা এবার দেখুন আমাদের টাইম হয়ে গেছে। আর এই যে খুলে ফেলছি দেখুন বন্ধুরা, আহা হা হা, একদম রেডি। এবার এটাকে আমরা নামিয়ে রাখবো বন্ধুরা।
জমজমাটি একদম বাসন্তী পোলাও। কিছু recipe এমন থাকে যেগুলো মানে খুব সুন্দর একটা recipe, যেগুলো মানে উৎসব অনুষ্ঠানের সময় কিন্তু খুব বেশি পরিমাণে ইউজ করে, বেশি পরিমাণে ইউজ করা হয় মানে সেই সময় বানানো হয় আর কি, এটা তার মধ্যে একটা।
হুম একদম, এই দেখুন বন্ধুরা কীরকম ঝুরঝুরে, আর ঠান্ডা হয়ে গেলে আর দেখতে হবে না বন্ধুরা।
হুম
আহা হা, জমে গেছে একদম।
হুম মন চাইলে বন্ধুরা বাড়িতেই সেরা সেরা বাসন্তী পোলাও হয়ে যাবে একদম।
এই দেখুন, আহা।
এবারে আমাদের বন্ধুরা আলুর দম হবে, নিরামিষ আলুর দম হবে। আলুর দম একদম রেডি, জমজমাটি নিরামিষ আলুর দম, সঙ্গে বাসন্তী পোলাও। জমজমাটি recipe বাসন্তী পোলাও, সেরা একটা recipe. আর বাসন্তী পোলাওয়ের কথা আসলে একটা কথা আসে যে ঝরঝরে।
একদম ঝরঝরে। দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন,
ইয়েস, আমি সেটাই বলতে যাচ্ছি বন্ধুরা, ঝরঝরে হবে তো এরকম ঝরঝরে হবে, আর কত ঝরঝরে হবে।
এই দেখুন, এই দেখুন।
হ্যাঁ, মানে শুধু মানে কথায় যে ঝরঝরে বাসন্তী পোলাও না, সত্যি বন্ধুরা ঝরঝরে। দেখুন প্রত্যেকটা একদম রাইস আলাদা দেখা যাচ্ছে, আর একদম খুব সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু একদম যাকে বলা হয় একদম ঠিকঠাক সেই কালার।
আর তার সঙ্গে থাকছে একদম নিরামিষ আলুর দম, এই কড়াইশুঁটি দিয়ে আলুর দম।
হ্যাঁ, নিরামিষ আলুর দম। হুম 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 এই সময় এই মরশুমে দুর্দান্ত লাগে।
ও হো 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 হো।
আহা, শুরু করবো বন্ধুরা, একদম প্লেট পুরো সাজিয়ে দিয়েছে, সঙ্গে এসে গিয়েছে একদম চামচও দিয়ে দিয়েছে, আর কাজু রয়েছে, আর বাড়ির তৈরি কিশমিশ রয়েছে বন্ধুরা। এই recipe আপনারা যারা দেখেননি দেখতে পারবেন, বাড়িতে কিন্তু আঙুর নিয়ে এসে বানিয়ে ফেলতে পারবেন কিশমিশ। আমি শুরু করবো এবারে।
বন্ধুরা এই দেখুন, আমি এটা বাটি চেপে নিয়েছি, কিন্তু এই দেখুন বন্ধুরা একদম পুরো একদম ঝরঝরে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখছেন?
ও ঝরঝর ঝরঝর করে যাচ্ছে একদম, খুব দুর্দান্ত একটা সুন্দর সুগন্ধ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, লোভনীয়, আমার তো খুব দারুণ লাগে বাসন্তী পোলাও খেতে। আপনাদের কাদের কাদের পছন্দ কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এগুলো অ্যাকচুয়ালি বন্ধুরা কোনো উৎসব, অকেশন, অনুষ্ঠান, ছুটি ছাটার দিনে মানে বলতে পারেন যে হ্যাঁ সেই রকমের একটা সুন্দর recipe র মধ্যে পড়ে।
ছুটি ছাটার দিনে আমরা খাচ্ছি আলুর দম দিয়ে, আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন।
হুম হুম
আর আজকের আমাদের recipe সম্পূর্ণ নিরামিষ।
হুম টোটাল নিরামিষ। তবে
হুম,
দেখতে যেমন সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, আর টেস্ট কিন্তু অসাধারণ। বন্ধুরা সত্যি কথা বলতে গেলে কি, যে যদি শুধু আমি তো খাচ্ছি, আমি তো শুধু খেয়ে নিতে পারবো, যদি হ্যাঁ বাসন্তী পোলাওর সঙ্গে অন্য কিছু লাগলে, মানে অন্য কিছু থাকলে বেশ দারুণ লাগে, তাহলেও শুধু খেতে কোনো অসুবিধা হচ্ছে কি ভাবি? হচ্ছে না কিন্তু।
একদম নয়।
এইভাবে যদি আপনারা বাড়িতে বানান তাহলে দেখবেন অনেকই সুন্দর হবে, টেস্টি হবে, আর মজা হবে। পরিবার সহ দেখবেন খুব খুশি হয়ে যাবে একদম।
আপনারা বড় বড় রেস্টুরেন্ট গিয়ে খান, কিন্তু একদম বিনা ঝামেলায় অল্প খরচে ঘর পরিবার খাবে, একদম এইভাবে বানিয়ে আনলে একদম সবাই একদম মুগ্ধ হয়ে যাবে।
হুম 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 বাড়িতে খেতে হবে। হুম অ্যাকচুয়ালি লা জবাব হয়েছে সত্যি। হ্যাঁ, লা জবাব। আমি আলুর দম দিয়ে খেয়ে একটু দেখবো। এই নিলাম আলুর দম সঙ্গে পোলাও।
নতুন আলুর আলুর দম কড়াই শুঁটি দিয়ে একদম শীতের সময় জমে গেছে।
হুম হুম
আমি খাচ্ছি হাত দিয়ে, হুম, কারণ ভিলেজের মানুষজন, হুম, কোনো অসুবিধা নেই, লজ্জা আমার নেই।
হুম হুম হ্যাঁ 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 ঠিক আছে। আমি বন্ধুরা চামচ দিয়ে খাচ্ছি, অনেক হাত দিয়ে খাই, যাই হোক অসুবিধা হচ্ছে না, এটা চামচ দিয়ে খেতে পারছি, অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি চামচ দিয়ে খায়।
হ্যাঁ, আর আজকে যে যে recipe বন্ধুরা, আমি তো বলবো যে এত সহজ কায়দায় বানানো হলো, বানানো হয়েছে এই recipe, কিছু মাত্র ট্রিক্স রয়েছে আর সাধারণ উপকরণ দিয়ে বাড়িতে কিন্তু আমরা সবাই খুব ইজিলি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। গ্রাম হোক কিংবা শহর হোক কিংবা নতুন কেউ হোক, যদি ট্রিক্স ফলো করেন তাহলে আমাদের মতো সুন্দর তো নিশ্চয়ই হবে। মজা আসতে চলেছে এই বাসন্তী পোলাওয়ে। আর যে পোলাওটার একটা জিনিস না বলে না, পুরো যে ব্যালেন্স, পোলাও যেটা সুন্দর ব্যালেন্স থাকে না, সেটা পুরো একদম কন্ট্রোলের মধ্যে রয়েছে একদম। এটা সব থেকে বেস্ট। মানে পোলাওয়ের মধ্যে কোনো কিছু যদি একটু এক্সট্রা হয়ে যায় তাহলে কিন্তু পোলাও যেন অন্যদিকে চলে যায়।
হুম,
হুম, কেন রাইস দিয়ে বানানো হয়েছে এটা কিন্তু অ্যাকচুয়ালি, তো হ্যাঁ সব কিছু এরকমই হবে।
ঠিক মাপে থাকলে একদম আপনাদের এইরকমই হবে
তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আর সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন, আর এইভাবে বানিয়ে খেতে থাকুন মজাদার জমজমাটি বাসন্তী পোলাও, যে কোনো দিন যে কোনো সময় হোক কিংবা কোনো উৎসব অনুষ্ঠানের সময় হোক।
একদম।
আর সঙ্গে আপনারা বানিয়ে খেতে পারেন নিরামিষ আলুর দম। আপনার এই recipe চাইলে আমরা নিশ্চয়ই নিয়ে আসবে, এমনিতে আমাদের দেওয়া রয়েছে অনেক আলুর দমের recipe.
হুম, একদম।
এছাড়া আপনারা চাইলে অন্য কিছু সঙ্গেও কিন্তু খেতে পারবেন, মজা নিতে পারবেন, একদম জমে যাবে।
আর একটু আলুর দম দেবো,
তো হুম,
একটু রাইস দিই।
সুন্দর।